গল্পের নাম অনুভূতিহীন, পর্ব সংখ্যা দশ, লেখা মেহেদী হাসান রিয়াদ। কথায় আছে সুখের সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, ঠিক আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। এই কয়টা দিন যেন চোখের পলকে কেটে গেল। আজকের পর আবার সব পূর্বের মতো হয়ে যাবে, শুধু পরিচয়টা থাকবে ভিন্ন। হালকা বাতাস বইছে, হাত দুটি মেলে দিয়ে তাকে নিয়ে উড়ে কোথাও হারিয়ে যেতে ইচ্ছে করছে আমার, যেখানে থাকবো শুধু আমি আর সে। ওটা হবে আমাদের ভিন্ন এক পৃথিবী। হুট করেই সামনে একটা বাইক এসে থামলো। হুট করে এমন হওয়ায় চমকে উঠলাম আমি। হৃদ ভাইয়া গেল ঝালমুড়ি আনতে। আমি শাড়ির আঁচল গুছিয়ে রাগী দৃষ্টিতে ছেলেটার দিকে তাকালাম। এভাবে হুট করে কেউ এসে সামনে ব্রেক করে? আর একটু হলেই আমার পরাণ পাখিটা উড়াল দিচ্ছিল। এভাবে শাড়ি পরা পরীর মতো একটা রমণী এক একা রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকাটা কি ঠিক ম্যাডাম? ছেলেটার কথায় আমি তার দিকে ভ্রু কুঁচকে তাকালাম। ছোট্ট করে বললাম সরি। সে আবার বলল, আকাশে প্রায় জমে মেঘ জমে আছে, হয়তো বৃষ্টি আসবে। তো আপনি এভাবে একা দাঁড়িয়ে আছেন কেন, কোথাও যাবেন? এর মাঝে ঝালমুড়ি হাতে হৃদ ভাইয়া এসে দাঁড়ালো আর ছেলেটার উদ্দেশ্যে বলল, আরে সাগর তুমি? আমি একটু অবাক হলাম। রাস্তায় যাকে দেখে সে তার পরিচিত নাকি আজব। ছেলেটাও আমার দিকে ইশারা করে এসে বলল, ভাবি নাকি ভাইয়া? আরে না, আমার কাজিন। ভাইয়া আপনার কাজিন তো দেখছি একদম পরীর মতো, যেন একদম নীল পরী। ধন্যবাদ। নাম কি ভাইয়া? উনি আমার হাত ধরে সেখান থেকে চলে যেতে প্রস্তুত হলো আর ছেলেটাকে বলল, আচ্ছা তোমার সাথে আমি পরে কথা বলছি, এখন আসি। বলে আমাকে নিয়ে একটু দূরে চলে গেল। আমি তার দিকে চেয়ে অভিমানী চোখে বললাম, বউ বলে পরিচয় দিলে কি মান সম্মান কমে যেত? সে কিছু বলল না। তার নীরবতায় রাগ হলো আমার। তার দিকে চেয়ে বললাম, আমি বাসায় যাব। আচ্ছা চলো। আমি আবার থেমে বললাম, চলো মানে? আপনি না বললেন আজ সারা বিকেল আমায় সময় দেবেন? তুমি তো বলছো বাসায় চলে যাবে। আমি কপালে হাত দিয়ে বললাম, কোনটা বলা আর কোনটা অভিমান তা বোঝেন না। হায়রে কপাল আমার। তিনি হাসলেন আর বলল, হুম বুঝছি আমি। শোনো, আমাদের ফ্যামিলির একটা নাম ডাক আছে, তো ওই ফ্যামিলির ছেলে হয়ে যদি আমি সবাইকে বলি আমি বিয়ে করে ফেলেছি, তাও ফ্যামিলি ছাড়া কাউকে না জানিয়ে, তাহলে সম্মানটা কোথায় দাঁড়াবে বলো? যখন তোমাকে একেবারে এখানে নিয়ে আসবো তখন সবাই জানবে, এখন না, বুঝছো? আমি একটু অভিমানী ভাব নিয়ে অন্যদিকে তাকিয়ে বললাম, হুম বুঝছি। এবার আমার অভিমান ভাঙাতে হবে আপনার। তিনি আমার দিকে চেয়ে বলল, ন্যাকামি তো ভালোই জানো, এখন চলো কোথাও বসি, না হলে এক্ষুনি বৃষ্টি এসে ভিজিয়ে দেবে। দিলে দেবে, আমি এত কিছু বুঝি না, প্রয়োজনে বৃষ্টিতে ভিজে কাক হয়ে যাব, তবুও এখান থেকে সরব না। না গেলে তুমি ভিজো, আমি গেলাম। কালকে যাওয়ার মুহূর্তে জ্বর উঠলে তখন বুঝবে। উঠলে তো আমি আরও হ্যাপি, জ্বরের বায়না ধরে আপনার সাথে আরও দুই দিন থাকতে পারবো। আমার কথায় উনি কপালে হাত দিয়ে চসূচক একটা শব্দ করলেন আর আমার দিকে চেয়ে বলল, আশেপাশে খুঁজে দেখো তো একটা বাঁশ বা লাঠি পাও কিনা। আমি চোখ বড় বড় করে তার দিকে চেয়ে বললাম, কেন? তোমার অভিমানগুলো ভাঙবো তাই। আমার হা করা গাল বন্ধ করে এবার বললাম, থাক, আমার অভিমান ভাঙা হয়ে গেছে, আপনাকে আর এত কষ্ট করতে হবে না। মুহূর্তে বৃষ্টি নামতে শুরু করেছে। আমি হাত দুটি মেলে দিয়ে উপরের দিকে তাকালাম। বৃষ্টির ফোঁটা কয়েকটা আমার মুখের উপর ছিটকে পড়ল। তিনি আমাকে তাড়া দিচ্ছে তাড়াতাড়ি কোথায় গিয়ে বৃষ্টি থেকে বাঁচার জন্য, কিন্তু আমি জায়গা থেকে নড়ছি না। প্রায় কিছুটা ভিজে গেলাম। তখনই সে এসে আমায় কোলে তুলে হাঁটা শুরু করলো। সামনে একটা স্কুল আর রাস্তার পাশে একটা ছাউনি। ওখানে নিয়ে গিয়ে আমাকে ধপাস করে নামিয়ে দিল সে আর বলল, তোমাকে দেখতে শুটকি মনে হলেও ওজনে একটা জল জ্যান্ত বোয়াল। আমি আমি ভ্রুকুচকে তাকে বললাম, কেলে নিয়ে আবার আপনি কি আমায় অপমান করলেন? কিন্তু সে আর উত্তর দিল না। পকেট থেকে রুমাল বের করে আমার হাত ও মুখ মুছে দিতে লাগলো। আমি তার দিকে চেয়ে আছি। অপমান করলে লোকটা কিন্তু খুব কেয়ারিং। আকাশে গুরুম গুরুম শব্দ হলো। আমি আচমকাই খুব শক্ত করে জড়িয়ে ধরলাম তাকে। যদিও আমি এসব গুরুম আওয়াজে ভয় পাওয়ার মেয়ে না, তবু আজ ভয় পাওয়া অভিনয় করতে ভালো লাগছে আমার। সবাই মিলে রাতে খাবার শেষ করে রুমে আসলাম। হৃদ ভাইয়া কি জরুরি ফোন করে এর কথা বলে বাইরে চলে গেল। এখন প্রায় রাত বারোটা বাজে, এখনও আসার খবর নেই। আমার বিষণ্ণ মন আরও বিষণ্ণ হয়ে গেল। আজকে শেষ দিনটা তার সাথে থাকতে চেয়েছিলাম, তার বুকে মাথা রেখে ঘুমাতে চেয়েছিলাম। আজকের পর তো আর চাইলেও পারবো না, তাকে এভাবে জ্বালাবো না কেউ। আজ রাতে বোধ হয় ঘুম হবে না আমার। বেলকনিতে বসে আছে চুপচাপ। হসপিটালে একটা মানুষ হৃদকে ধরে অজরে কাঁদছে। বয়স তার তিরিশ কি বত্রিশের মতো হবে। জীবনে তিরিশটা বছর কাটিয়ে দিল নিজের লাইফটা গোছাতে, যেন বিয়ের পর সংসারে যেন টান না পড়ে, স্ত্রীকে যেন ন কষ্ট চোখে না দেখতে হয়। খুব সুখী ছোট্ট একটা সংসার হবে তাদের। বছর থেকে আগে বিয়ে করেছিল। তাদের এই দুই বছরের সংসার জীবন কতটা সুখে ছিল তারা নিজেরাই তার সাক্ষী। আজ সকালে স্ত্রীকে নিয়ে হসপিটালে এসেছে। অন্তঃসত্ত্বা ছিল তার স্ত্রী। সারাটা দিন স্ত্রীর পাশে বসে কাটিয়ে দিল সে। আর কিছুক্ষণ আগে তার সব স্বপ্ন হাওয়ায় মিঠাইয়ের মতো ছোঁয়া মাত্রই হারিয়ে গেল। তার ছেলে বাঁচলেও স্ত্রীকে বাঁচাতে পারেনি, তাই তো এত হাউমাউ করে কান্না। হৃদয় চুপচাপ দাঁড়িয়ে, বারবার চোখের সামনে আরশির মুখটা ভেসে উঠছে। কখনো এ পরিস্থিতিতে সে করলে হয়তো তো মরে যাবে। হসপিটাল থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল সে। রাত তখন তিনটা পেরিয়ে গেল। আরশিকে খুব দেখতে ইচ্ছা হচ্ছিল, হয়তো কোনো এক অজানা ভয়, নয়তো মাথার মাঝে ঘুরতে থাকা একটু পাগলামি। ঘরে এসে রুমে ঢুকতে দেখে আরশি নেই, বেলকনিতে দাঁড়িয়ে আছে। রীত একটু এগিয়ে এসে দেখে আরশি দাঁড়িয়ে। হাতে থাকা ঘড়ির দিকে তাকালো, তারপর আরশির পাশে গিয়ে দাঁড়ালো। কি ব্যাপার, এত রাত হলো এখনো ঘুমাওনি কেন?
রাত জাগা শরীরের জন্য ক্ষতিকর, জানো না? হৃদ ভাইয়ের কথায় আমি ঘুরে তার দিকে তাকালাম। সারা রাত পার করে এখন শেষ শেষ রাতে আসছে হুকুম দিতে। কেন এসেছো এখানে? আমি তার চেয়ে চেয়ে বললাম, কেন এসেছেন এখন? রাত তো শেষই হয়ে গেল, আর কিছুক্ষণ বাইরে থাকতেন, এরপর আমি চলে গেলে তারপর আসতেন। কেন এসেছেন এখন? আমার কাউকে দরকার নেই, আমি চলে গেলে আর কেউ জ্বালাবে না আপনাকে, নিজের মতো থাকতে পারবেন। কথাগুলো খুব অভিমান নিয়ে বললাম। ইমোশন ধরে রাখতে পারলাম না, চোখ দুটো ভিজে উঠেছে এখনই। ভেবেছিলাম সে আমার চোখ দুটো মুছে দিয়ে বলবে সরি, কিন্তু সে তা করলো না। হুট করে খুব শক্ত করে আমায় জড়িয়ে ধরলো। মনে হচ্ছে এখনই আমার দম বেরিয়ে যাবে। আজ প্রথম আমাকে এভাবে জড়িয়ে ধরেছে। খুব শক্ত করে জড়িয়ে ধরে নিশ্চুপ হয়ে আছে। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। সব অভিমান দূরে ঠেলে দিয়ে আমিও তাকে জড়িয়ে ধরে এবার কেঁদে দিলাম। আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। To be continue. গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।